Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো এবং সুস্থ আছি। চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি পার্লারে থ্রেডিং করতে। তো আমার বিয়েটা হঠাৎ করে লেগে গেল, আমি নিজেই জানতে পারলাম না কিভাবে। সেটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কি করছি, কি কেনাকাটা করছি। তো প্রথমে আমরা চলে আসলাম পার্লারে, আমি, বোন আর বৌদি মিলে থ্রেডিং করতে। কারণ আমার থ্রেডিংটা আমি করেছিলাম, কিন্তু আর একটু করার জন্য এসে পড়লাম পার্লারে। তো এই যে আমার বোন, দেখতেই পারছো, আমরা সবাই একসাথে এসেছি। তো প্রথমে আমি করে নিচ্ছি থ্রেডিং। সত্যি বলতে এই বিয়েটা হঠাৎ করে লেগে যাবে আমি নিজেই জানি না, কি করে এইভাবে হয়ে গেল আমার সাথে, মানে একটি আচানক ঘটনা হয়ে গেল। আমি নিজেই ভাবতে পারলাম না আমার যে বিয়ে এত তাড়াতাড়ি হয়ে যাবে। বিয়ে সবাই করতে চায়, কিন্তু আমার এত করার ইচ্ছে ছিল না, কিন্তু হয়ে যাচ্ছে আমারও বিয়ে। তো তারপর এই যে দেখতেই পারছো, বোনও থ্রেডিং করতে লেগেই পড়লো, আর তারপর বৌদি, আর সবাই মিলে থ্রেডিং করে চলে যাব বাজার করতে। সত্যি বলতে 4-5 দিনের মধ্যে যে বিয়েটা হয়েই যাচ্ছে, আমি নিজেই জানতে পারছি না যে আমার সাথে এরকম একটি ঘটনা হচ্ছে। তো এটা তো আর আমার কথা নয়, এটা তো কপালের, ভগবানে যা লিখে দিয়েছে আমাদের সাথে সেটাই হবে। আমি আগে দিয়ে ভিডিও করতে পারবো না সেটারও কোনো গ্যারান্টি নেই, করতে পারবো বা নাও করতে পারবো। তার জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করা। আগে দিয়ে কী করব সেটা তো তোমরা দেখতেই পারবে, কিন্তু বর্তমানে আমার সাথে কি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। বিয়ের সাজ সাজার জন্য দোকানে ঢুকেই পড়লাম বিউটি প্রোডাক্ট কেনার জন্য। তো উনি দেখতেই পারছেন, যিনি আমাকে জিনিস দিচ্ছেন উনি হচ্ছেন আমার বোনের ছেলে, আর উনি আমাকে জিনিস বের করে দিচ্ছেন যা যা কিছু লাগছে। তো সব কিছু নিয়ে নিচ্ছি, কেনার পর চলে যাব কাপড় কিনতে। তো ওদের দোকানে বসে আছি, আর এদিকে বোন তার দাঁড়িয়ে আছে জিনিস কেনার জন্য। তো সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে, এবার দাম করানো হচ্ছে, তারপরে সব কিছু প্যাকিং করে চলে যাব কাপড় কিনতে। তো এদিকে দেখতেই পারছো যে সব আমার এখানে বোন আর বৌদি। আমরা এবার চলে আসলাম দোকানে জুতো কিনতে। তো অনেক তাড়াহুড়োর মধ্যে এইসব করা হচ্ছে, মানে নিজেই বলতে পারছি না মানে নিজের সাথে যে কি হচ্ছে। তো চলে আসলাম এবার শাড়ি কেনার জন্য বিয়ের। আর এই যে একটু একটু করে আমাদেরকে শাড়ি দেখানো হচ্ছে। তো এটার মধ্যে আমার একটাও পছন্দ হয়নি। বিয়ের শাড়িটা কি শাড়িটা কিনেছি সেটা তোমাদেরকে পরে আস্তে ধীরে দেখিয়ে নেব, আর যে পরবো তারপরে তো তোমরা এমনিই দেখতে পারবে বিয়ের ব্লগে। সত্যি এত তাড়াতাড়ি বাড়ি ঘর ছেড়ে চলে যাব অন্যের বাড়িতে, সেটা মানে অবাক করা একটা কথা। আর আমার ছোটো বোনও তো অনেক কান্নাকাটি করছে, বোনের মেয়েরা সবাই অনেক কান্নাকাটি করছে, কিন্তু আমার ছোটো বোন বেশি কান্না করছে। আর আমি আর বলতে কি বলবো, আমার আর কিছু তো আর করার নেই, কি করব, আমার তো যেতেই হবে। এর কপালে যে কী লেখা থাকে শুধুমাত্র ভগবান জানে। আধা জীবন বাপের বাড়িতে আর বাকি জীবন শ্বশুর বাড়িতে। তো জানি না কি হবে আগে দিয়ে গিয়ে। হঠাৎ করে বিয়েটা লেগে গেল, অনেকেই জানে না, যারা জানবে তাদের কিন্তু অনেকটাই মনটা খারাপ হবে, আমি জানি। তো চলো এবার চলে যাচ্ছি ঘরে, আজকের জন্য এই পর্যন্ত।